আবার ওই ডাইনিটাকে ডাকছিস আজ তোকে ভগবান বাগি আমার জানো না তোমার গুণ ছেলে কাণ্ড কেমন তোকে কি শুধু শুধু মারি কখনো এই শান্তির ছেলের জন্য আমার বাঁচা দায় হয়ে গেছে

500 taka dini bole tu ja khushi tai bolbi na ki ha না ha 500 taka dilam na na

তুমি হচ্ছে এই পৃথিবীর মধ্যে সব চাইতে ভাগ্যবান আর উপপতি সুন্দর নারী তুমি আমার পরানের পাখি তোমাকে যদি ভালো ভালো কথা না বলি তাহলে কাকে বলবো আমি হ্যাঁ হ্যাঁ তুমি তোমার কারণে যদি আমার মৃত্যু আসে তাতেও আমি রাজি কিন্তু তোমাকে কখনো কোনোদিনও ভুলে যাব না আমার হ্যাঁ গো যা বলেছি সবই আমার মনের কথা আচ্ছা মাস তোমার

বন্ধু হয়ে তোর সাথে এরকম বেশ্বাসঘাতক কথা কইরেছে ও ওর বাচ্চা কোনো সিস্টেম নাই রে ওকে মরতে হবে কি হয়েছে কি রে তখন থেকে দেখছি সুমায়া কাঁচে ওর একটা সর্বনাশ হয়ে গেছে কাকা কি সর্বনাশ হয়েছে রে তোমার ভাতিজাকে গাবিন কই আছে আমার বন্ধু ফটকে একদিন আমি বারণ করেছিলাম যে ওসব ছেলেকে বাড়ি ঢুকতে দিস না নিখাত একটা দুর্ঘটনা ঘটবে হ্যাঁ আজকে ঘটে গেল কেন্টার কোনো লাভ হবে না যা করা তুই তো তা করেই ফেলেছিস তাহলে কাকা এখন কি করা যায় বলো তো আমার বন্ধুকে ভাবতে হবে কি ভাবলে কাকা ভেবে কিছু পেলে হ্যাঁ পেয়েছি বলো কাকা বলো তোর বন্ধু ফটকে আমাদের ঘরের মান সম্মান উজ্জ্বল ধুলোর সাথে মিশে দিয়েছে হ্যাঁ কাকা সেটা দিয়েছেই তাহলে এখন কি করব কাকা এখন একটাই উপায় আছে বেটা বলো কাকা বলো চুপ কর ও বাচ্চা আবার কাঞ্চি এত বড় একটা ক্ষয় ক্ষতি কই দেয়ার পরে চুপ কর এই খাবা ওকে কি বলছিস ও ছোট মানুষ ও বুঝে না বলি তুই কাজ করে ফেলেছে তুই আমাকে যারা কথা শুন বুঝে না অত বড় মেয়ে ও 16 17 বছর বয়স হয়ে গেল চুপ কর আবার কাঞ্চি হ্যাঁ কাকা বলেন কি করব আরে বোকাচোদা তুই কি গানে মারা মারছিলিস তখন তোমার নাম ছিল আগে কালো কুকুর তারপর আন্ডার কাটে ওর নাম চেঞ্জ করে এখন তো দাস নাম দিয়েছে ওর আচ্ছা যাই হোক তুই এই সমস্ত ঘটনাটা তোর বন্ধুকে জানা ঠিক আছে হ্যাঁ তারপরে যেমন করে হোক ওকে খেলা পেলে যাওয়ার চেষ্টা কর বেশ তারপরে তারপরে হইছে লাউড়া টাকার মার সব থেকে বড় মার ঠিক আছে ওকে টাকার মার দিব জরিমানা করবে না কি কাকু হ্যাঁ রে এত বড় যখন একটা সর্বনাশ করে ফেলেছে তখন তোকে জরিমানা করতেই হবে হ্যাঁ হ্যাঁ কাকা ওইটাই সব থেকে ভালো হবে তুই এক কাজ কর হ্যাঁ বলো সমস্ত ঘটনাটা তোর বন্ধুকে জানিয়ে ঠিক আছে তোর বন্ধু ফটকিকে যেমন তেমন করে হোক ক্লাবে নিয়ে যাওয়ার চেষ্টা কর ঠিক আছে তারপর আমি সময়কে নিয়ে চললাম ক্লাবে গিয়ে সমস্ত বিচার হবে আচ্ছা ঠিক আছে কাকা যা তাহলে আর দেরি করিস না হ্যাঁ কাকা যাচ্ছি আরে তোর সাথে এরকম করে ওই ছেলেটা তা তোকে একদিন আমি জিজ্ঞেস করলাম তুই বলি দাদার বন্ধু হয় তো আমাকে বলিস কেন এরকম করে ও

আমি আর সাথে কাটি বলে ও জানতে পেরে গেলো বাবার কথা শুনে না সালা এমন ছেলে কথা বলোনা ওর মা ভালোই ছিল তাহলে সে কোথায় গেলো বলো দেখুন এত রাত হইলো তাও হয় বাড়ি না

অত না দেখলে হবে তোমাকে এই নিয়ে তোমরা কোনো চাপ নিও না ভালো সুন্দরী মেয়ে পেলে আমি ইয়ে করে নেব